নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক বাগানে আছে যাদের গাছে ড্রাগনের ফুল ফুটে কিন্তু তার ফলে পরিণত হয় না। এর প্রধান কারণ হলো পরাগায়ন, অর্থাৎ ড্রাগন ফল গাছে কৃত্রিম পরাগায়ন করতে হয়, তা না হলে গাছের ফুল ফুটবে কিন্তু তার ফলে পরিণত হবে না। ড্রাগন ফল গাছে পরাগায়ন করতে হয় কেননা এই সময় বিভিন্ন প্রকার পোকামাকড়গুলো নিশ্চল অবস্থায় থাকে। ড্রাগন ফুল সাধারণত সন্ধ্যা সাতটা থেকে রাত আটটা বা নয়টার মধ্যে ফুটে থাকে, আর এই সময় পোকামাকড়ের অভাবে সঠিক পরাগায়ন সম্ভব হয় না, যার ফলশ্রুতিতে ড্রাগন গাছে ফুল ফুটে কিন্তু তার ফলে পরিণত হয় না। আর তাই এখন আমি বলবো কিভাবে ড্রাগন ফুলে পরাগায়ন করতে হয়। পরাগায়ন হলো সাধারণত পরাগরেণুগুলো গর্ভমুণ্ডে স্থানান্তর করা, আর ড্রাগন ফলের ক্ষেত্রেও ঠিক একই। যখন ড্রাগন গাছে ফুল ফুটবে তখন ভিডিওতে দেখানোর পদ্ধতিতে চারিপাশের পরাগরেণুগুলো সংগ্রহ করে ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তর করতে হবে। এভাবেই ড্রাগন ফুলে কৃত্রিম পরাগায়ন সম্পন্ন হবে এবং গাছে ফুটা ফুলটিও পরবর্তীতে ফলে পরিণত হবে। আর এই পরাগরেণুগুলো গর্ভমুণ্ডে স্থানান্তর করার জন্য একটি ছোট তুলি ব্যবহার করতে হবে। আপনাদের কাছে যদি ছোট তুলি না থাকে তাহলে আপনারা হাতের সাহায্যেও পরাগরেণুগুলো সংগ্রহ করে গর্ভমুণ্ডে স্থানান্তর করে দিলে পরাগায়নের কাজটি সম্পন্ন হবে। আর ভিডিওতে দেখানো পদ্ধতিতে যদি আপনারা ফুলে পরাগায়ন করেন তাহলে আপনাদের একটি ফুলও মিস যাবে না, সবগুলোই ফলে পরিণত হবে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।